এই মুহূর্তে আমি একটি খোলা জায়গায় রয়েছি, খোলা আকাশের নিচে।
আমার সাথে রাবিশ কথা বলবেন না, আমিও দেখেছি।
উত্তেজিত হবে।
হ্যাঁ, তো আপনি আপনি আবার আমাকে
একটি বেসরকারি television channel talk show to the পয়েন্টে সঞ্চালনা করে আলোচনায় উঠে আসেন সঞ্চালক দীপ্তি চৌধুরী। মূলত বিচারপতি মানিকের বিপরীতে ধৈর্য ও ভদ্রোচিত আচরণের মধ্য দিয়ে পরিস্থিতি সামাল দিয়ে সবার নজর কাড়েন তিনি।
জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক, আপনার কাছে।
আমার নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন।
এরপর থেকে এই উপস্থাপিকাকে নিয়ে নানান আলোচনা শুরু হয় চারপাশে, যার রেশ ধরে সিনেমার নায়িকা হওয়ারও প্রস্তাব পান দীপ্তি। প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার নতুন ছবিতে কাজ করার প্রস্তাব দেয়া হয়েছে তাকে।
আসসালামু আলাইকুম যারা দেখছেন এবং শুনছেন এই মুহূর্তে।
বিষয়টি নিশ্চিত করেছেন জাজের মালিক আব্দুল আজিজ নিজেই। তবে কি এবার সেই উপস্থাপিকা নায়িকা হতে চলেছেন? নতুন সিনেমার জন্য আজিজের পছন্দের তালিকায় প্রথম ছিলেন দীপ্তি চৌধুরী। সমসাময়িক ঘটনা নিয়েই সিনেমা বানাতে চেয়েছেন আজিজ,
আসসালামু আলাইকুম। যারা নারীর প্রতি সহিংসতার বিচার চাওয়া
আর সেই সিনেমার নায়িকা করতে চেয়েছেন দীপ্তি চৌধুরীকে। তবে নায়িকা হওয়ার সেই প্রস্তাব নাকচ করে দিয়েছেন তিনি। এই মুহূর্তে কোনো সিনেমায় অভিনয় করতে আগ্রহী নন বলে জানিয়েছেন দীপ্তি।
বলেন। তবে আজকের এই ভিডিওতে বিশেষভাবে যাদেরকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের প্রবাসী
বিষয়টি নিয়ে একটি গণমাধ্যমে আব্দুল আজিজ বলেন, নতুন একটি সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে গল্প স্ক্রিপ্ট লেখার কাজ শেষ। সিনেমাটির জন্য নতুন একজন মুখ খুঁজছি। প্রথমে দীপ্তি চৌধুরীকে নায়িকা হিসেবে চেয়েছিলাম আমরা, কিন্তু এই মুহূর্তে সিনেমায় অভিনয় করতে চাচ্ছেন না তিনি। সিনেমাটির গল্পে সমাজের বাস্তব চিত্র ফুটে উঠবে, আশা করছি দর্শকদের ভালো লাগবে।
নারী অধিকার এবং নারী নিরাপত্তা চাওয়াকে নারীবাদিতা বা ফেমিনিজম বলে।
প্রসঙ্গত, টক শো টু the পয়েন্টে আলোচক হিসেবে অংশ নেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। কিন্তু আলোচনার এক পর্যায়ে মেজাজ হারিয়ে তিনি সঞ্চালক দীপ্তি চৌধুরীর ওপর ক্ষিপ্ত হন। পুরো অনুষ্ঠানে বেশ কয়েকবার উপস্থাপিকার ওপর নিজের ক্ষোভ ছাড়েন এবং উচ্চবাচ্য করেন। শুধু তাই নয়, অনুষ্ঠান শেষে স্টুডিও ছাড়ার আগে উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলেও মন্তব্য করেছিলেন। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়, যেখানে ধৈর্য ও ভদ্রচিত আচরণের মধ্য দিয়ে পরিস্থিতি সামাল দিয়ে সবার নজর কেড়েছিলেন এই উপস্থাপিকা দীপ্তি চৌধুরী, যার রেশ ধরে সিনেমার নায়িকা হওয়ার প্রস্তাবও পেলেন দীপ্তি। প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার নতুন ছবিতে কাজ করার প্রস্তাব দেয়া হয়েছে তাকে। তবে নায়িকা হওয়ার সে প্রস্তাব রীতিমতো নাকচ করে দিলেন তিনি। তিনি জানিয়ে দিয়েছেন তিনি কোনো সিনেমায় অভিনয় করতে আগ্রহী নন। তো ভিউয়ার্স, এই উপস্থাপিকা নায়িকা হলে কেমন হতো? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।